ভালোবাসি মাগো তোমায়, বড্ড কাছে ডাকি, আজও মাগো তোমার আশায় পথ চেয়ে থাকি। তেমন করে কেউ ডাকে না, কেউ রাখে না খোঁজ, মা যে আমার কোথায় গেল মাকে খোঁজে রোজ। গভীর ঘুমে ঘুমিয়ে মা শপথ নিয়েছে হয়তো, ফিরবে না আর এই স্বার্থের ভালোবাসার দেশে। মূল্যবান সবকিছুতেই রয়েছে মা মিশে, কোথায় খুঁজি মাকে আমি মা যে দেশে। বুকের ভেতর পাহাড় সমান অভাব ছুটে আসে, মায়ের মতো কেউ আমাকে ডাকে না তো কাছে। মায়ের আগে পৃথিবীটা ভীষণ রকম ছোট, মা যে আমার চাঁদের মতো আকাশ সমান বড়। সকাল গড়কে বিকেল হয়, সূর্য গেল বুঝে, তবু আমি পাই না আর আমার মাকে খুঁজে। মা যে আমার শান্তির হাওয়া, শীতল পদ্ম পাতা, কোথায় গেলে পাবো ঠিক আমার মায়ের দেখা। ভালোবাসি মাগো তোমায়, বড্ড কাছে ডাকি, আজও মাগো তোমার আশায় পথ চেয়ে থাকি। ছন্ন ছাড়া দিনের ভাঁজে মাঝে আমার মনে ভাসে, ঝুড়ি ঝুড়ি ভালোবাসে মা তোমার কাছে আছে। চারিধারে শূন্যতায় তোমায় বুকে ধরি, চোখের জলের মাঝে মা তোমায় মনে করি। উজাড় করে দাও গো মা লুকিয়ে রাখা অভিমান অভিযোগ, চাই যে তোমার ভালোবাসা জড়িয়ে নিতে, জুড়িয়ে নিতে শোক। মা গো তুমি আমার কাছে ভীষণ রকম দামি, হয় না যতই তোমার কাছে সেই দুষ্টু ভরা আমি। ভালোবাসে সবাই মাগো, তবুও তোমায় চাই, তোমার মতো সকল দোষে কজন ক্ষমা দেয়।